Sangita planet YouTube চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো, আমি তোমাদের সঙ্গীতা ম্যাম আবার চলে এসেছি তোমাদের আমার বই দ্বিতীয় পর্ব। আজকের ভিডিও আমার দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। তোমাদের দ্বিতীয় পর্বের যে আমার বইটা রয়েছে তার প্রথম পাতার অঙ্কগুলো আমি তোমাদেরকে করিয়ে দিয়েছিলাম আগের ভিডিওতে। আশা করি তোমরা সবাই খুব ভালো করে প্র্যাকটিস করেছো অঙ্কগুলো। দেখো, 99 পাতার অঙ্কগুলো আমি করিয়ে দিয়েছিলাম। যারা আগের ভিডিও মিস করে গেছো তারা কিন্তু অবশ্যই আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে লিঙ্কে ক্লিক করে আগের ভিডিও দেখবে, তারপর কিন্তু আজকের অঙ্কগুলো করবে। আগের দিন যোগ শিখিয়েছিলাম, আজকে আমরা বিয়োগ করব। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর তোমাদের ক্লাসের বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করো, যাতে তারাও তোমাদের মতো অঙ্কগুলো ভালো করে শিখে নিতে পারে। যদি ভিডিও ভালো লাগে, কোথাও স্কিপ না করে দেখবে, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। চলো আমি স্টার্ট করছি আজকের অঙ্ক। দেখো, আজকে আমি 101 পাতার অঙ্কগুলো শেখাবো। সবাই তোমরা বইটা খুলে তারপর আমার ভিডিও দেখতে বসবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আর সবথেকে ভালো হয় আগে ভিডিও দেখে বুঝে নেবে, তারপর কিন্তু তোমরা নিজে নিজে অঙ্কগুলো বইতে করার চেষ্টা করবে। বইতে করা হয়ে গেলে বাড়িতে যিনি আছেন তাদেরকে বলবে এরকম অনেক অঙ্ক তোমাদের খাতায় লিখে দিতে, যাতে তোমরা নিজে নিজে প্র্যাকটিস করতে পারো। খুব ভালো করে তোমরা বিয়োগগুলোও শিখে যাবে যোগের মতো, ঠিক আছে? ক্লাস ওয়ানে তো তোমরা ছোটো ছোটো যোগ বিয়োগ অনেক করেছো, এগুলো প্রথম দিকের বলে ছোটো ছোটোই থাকবে, যত পরের দিকে যাবে একটু কঠিন কঠিন অঙ্ক তোমাদের থাকবে। তো অঙ্ক একেবারেই কঠিন নয়, যদি সহজভাবে বুঝতে পারো অঙ্ক খুবই সোজা। প্রথম অঙ্কে কি বলা হয়েছে? একটি নৌকা করে 28 জন যাচ্ছিল, উৎসবে যোগ দিতে 7 জন বাগবাজার ঘাটে নেমে গেল। এখন নৌকায় কতজন বসে আছে দেখি। এই অঙ্কগুলো কিন্তু আমরা দেখো এইভাবে একক দশক লিখে করব। তাহলে খাতায় তোমরা একক দশক লিখে নেবে একইভাবে, আর বইতে তো করাই আছে, শুধু বিয়োগ করলেই হয়ে যাবে। প্রথম কি আছে? 28 জন যাচ্ছিল, দেখো এখানে 28 লেখা হয়েছে। নেক্সট কতজন বাগবাজার ঘাটে নেমে গেল? 7 জন নেমে গেল। এই প্রশ্নের অঙ্কগুলো লেখালেখির কোনো ব্যাপার নেই, বাট তাও বলবো তোমরা যদি চাও লিখে লিখে করতে, সেভাবেও খাতায় করতে পারো। যেমন নৌকা করে যাচ্ছিল 28 জন, বাগবাজার ঘাটে নেমে গেল 7 জন, বড় দাগ দিয়ে ঠিক যেমন আমরা যোগ করেছিলাম, নৌকায় বসে আছে বলে বিয়োগ করে যে উত্তরটা বেরোবে সেটাই উত্তর, ঠিক আছে? এবার দেখো 28-এর নিচে 7, বিয়োগ আমরা কিভাবে করব? ওপরে বড় সংখ্যা নিচে ছোট সংখ্যা, ততক্ষণ গুনে যাব যতক্ষণ না 8 উচ্চারণ হচ্ছে, মানে যে করে 8 উচ্চারণ হবে সেটাই হবে উত্তর। তাহলে দেখো 7-এর পর থেকে 8, 1 কর, তাহলে এখানে আমি কত লিখেছি? 1, মানে 8 থেকে 7 বিয়োগ করলে 1 হলো। এবার দেখো 2-এর নিচে আছে বিয়োগ চিহ্ন, এই জায়গাটা ফাঁকা মানে এখানে শূন্য আছে, আর সংখ্যার নিচে যদি শূন্য থাকে সেই শূন্যটার কিন্তু কোনো ভ্যালু নেই, কোনো মানে নেই, ঠিক আছে? তাই এখানে মনে মনে আমরা ধরে নেবো যে এখানে কিছু নেই মানে শূন্য আছে। তাহলে 2 থেকে 0 বিয়োগ করলে সেই 2টাই কিন্তু বসে যাবে। তাহলে 28 থেকে 7 বিয়োগ করলে আমরা কত পেলাম? 21 পেলাম। পরের অঙ্ক, একটি গাছে 35টি আম ছিল। উৎসবের দিনে মামা বাড়িতে এসেছেন, তার খাওয়ার জন্য 4টি আম পাড়া হয়েছে। গাছে আর কটি আম আছে হিসাব করি। দেখো এখানে গাছটার মধ্যে টোটাল 35টা আম ছিল, ঠিক আছে? তাহলে আমরা এখানে প্রথমে কি লিখবো? 35 লিখবো। তারপর কি বলা হয়েছে না, বাড়িতে মামা এসছে, মামার খাওয়ার জন্য 4টে আম পাড়া হয়েছে, তাহলে বিয়োগ 4, চলে গেলে, পড়ে গেলে, পাড়া হলে, পচে গেলে, এসব ক্ষেত্রে আমরা কি করি? বিয়োগ করি, বিয়োগ চিহ্ন দিলাম। তাহলে একইভাবে এবার বিয়োগটা করব, 4-এর পর থেকে 5, 4 5, 1 কর, তাহলে এখানে আমরা 1 বসাবো। নেক্সট একইভাবে 3-এর নিচে কিছু নেই মানে 0, 3টা বসিয়ে দিলাম। লিখে যারা করবে তাদের জন্য বলি, লিখতে হবে গাছে আম ছিল 35টি, পরের লাইনে আম পাড়া হয়েছে 4টি, বড় দাগ দিয়ে গাছে আম রয়েছে 31টি। পরের অঙ্কে চলে যাব। দেখো এখানে অনেকগুলো কলার ছবি রয়েছে। বাবা বাজার থেকে 12টি কলা কিনে এনেছেন। কটি না 12টি। আমি সেখান থেকে 2টি কলা খেলাম, ও দুটো কলা খেয়ে নিল। এখন কটি কলা আছে? যারা লিখবে কিভাবে লিখবে? বাজার থেকে বাবা কলা এনেছে 12টি, আমি কলা খেলাম 2টি, সাজানো হয়ে গেল। এবার বড় দাগ কেটে কলা এখন রয়েছে বলে বিয়োগটা করতে হবে। তাহলে বিয়োগটা দেখে নিই চলো। 2 থেকে 2 বিয়োগ করলে 0ই হবে। কেন? দেখো এখানে যদি আমি দুটো দাগ দিই আর 2 থেকে 2 বিয়োগ যাচ্ছে, মানে দুটো দাগই বাদ চলে যাচ্ছে, তাহলে কিছুই থাকছে না, 0। একের নিচে কিছু নেই মানে এখানেও 0, একটা বসে গেল। একদম সোজা বিয়োগগুলো, ঠিক আছে? চটপট তোমরা করে ফেলো। নেক্সট এবার এখানে দেখো একইভাবে কতগুলো বিয়োগ দিয়ে দেওয়া হয়েছে, তোমাদের করতে হবে। 7-এর পর থেকে 8, 1, এখানে কিছু নেই মানে একটা নেমে গেল। পরেরটা 4-এর পরে 5, 1, 2টা নেমে গেল। 6-এর পরে 7, 8, 8 বলা হচ্ছে 2 করে, তাহলে এখানে 2 বসাবো, 3টা নেমে গেল। নেক্সট 4 বিয়োগ 4 0, এখানে 2-এর নিচে কিছু নেই মানে 2 বসে গেল। নেক্সট 8-এর পর থেকে 9, 1, নেক্সট 4-এর নিচে কিছু নেই মানে 4টা বসে গেল। পরের লাইনে দেখো ওপরে আছে কত? 56, নিচে 5, তাহলে ওপরে 6 নিচে 5, 5-এর পর থেকে 6, 1, এখানে 1 বসে গেল। 5-এর নিচে কিছু নেই মানে 5ই বসে যাবে। নেক্সট 6-এর পর থেকে 7, 1 কর, 1 বসলো, 6 নেমে গেল। 7 থেকে 7 বিয়োগ করলে 0, আর এই 7টা নেমে গেল। 8-এর পরে 9, 1, 1 বসলো, এই 8টা নেমে গেল। আবার দেখো 5-এর পর থেকে 6, 7, 2 বসলো, 9টা নেমে গেল। ঠিক আছে? তো দেখো কত তাড়াতাড়ি আমরা 101 পাতার অঙ্কগুলো শিখে নিলাম। চলে যাব পরের অঙ্কে। দেখো এই পাতার অঙ্কগুলো কিন্তু একটু অন্যরকম। এতক্ষণ তোমরা একদম সোজা সোজা অঙ্কগুলো শিখছিলে, এবার কিন্তু হাতে রাখা বিয়োগ শিখতে হবে। তো কিভাবে শিখবো? দেখো প্রথম যে অঙ্কটা একক দশক, এখানে রয়েছে কত 62, পরের লাইনে রয়েছে কত 46, ঠিক আছে? এবার দেখো এতক্ষণ কি ছিল, ওপরে বড় সংখ্যা ছিল, নিচে ছোট সংখ্যা ছিল, তাই আমরা জাস্ট করগুণে বসিয়ে দিচ্ছিলাম। এখানে কি আছে দেখো, ওপরে ছোট সংখ্যা, নিচে রয়েছে বড় সংখ্যা। আমি আগের ভিডিওতেও তোমাদেরকে শিখিয়েছিলাম যে যখন ওপরে ছোট সংখ্যা থাকে তখন কিন্তু ধার নিতে হয়, শুধু ধার নেওয়া নয়, ধার নিলে কিন্তু শোধও করতে হয়, ঠিক আছে? তো দেখো এখানে 2 মানে মনে মনে আমরা ধরে নেবো কত, এখানে 12 আছে, মানে 10 আমি ধার নিলাম।
10 ধার নিলাম, আর এখানে 2 ছিল, তাহলে 10 যোগ 2 টোটাল কত হলো? 12 হলো। এই 12 সংখ্যাটা আমরা এখানে বসাবো। 12 কিন্তু আমরা ধার নিইনি, ধার নিয়েছি কত? 10। নিচে আমার বড় সংখ্যা রয়েছে, বিয়োগে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করা যায় না, তাই যে কোনোভাবে আমাকে ওপরের সংখ্যাটাকে বড় বানাতে হবে, মানে 6 থেকে বড় করতে হবে। তো একটাই উপায় আছে, ধার নেওয়া, তাই তো? তোমার কাছে যখন ক্লাসে পেন্সিল থাকে না, তুমি বন্ধুর থেকে ধার নাও, এখানেও তাই। সেজন্য 10 ধার নেওয়া হলো, তাহলে এখানে 2 আছে, তাহলে 10 যোগ 2 12, এই গোলটায় আমরা 12 বসাবো, ঠিক আছে? যখনই এখানে 12 বসাবো, এখানে 2টা কিন্তু কেটে দেবো। একইভাবে সাথে সাথে তোমরা কি করবে, ধার যখন নিয়েছো ধারটা শোধও করে দেবে। শোধ কিভাবে করবে? এইখানে এই সংখ্যাটাকে কেটে দিয়ে, মানে কি যেটা তুমি ধার নিলে সেটা তুমি শোধ করে দিলে। ঠিক এই 6টা কেটে 6-এর আগের সংখ্যা বসিয়ে দেবো, মানে একটা কমে যাবে। 6টা কেটে দিলাম, কেটে দিয়ে এখানে 5 বসিয়ে দিলাম। এই কাজটা কিন্তু তোমরা সবার আগে করে নেবে, তারপর কিন্তু বিয়োগটা করবে, তাহলে সুবিধা হবে। তাহলে 6 আর 2 দুটোই কাটা হয়ে গেল। তাহলে এখন বিয়োগ আমাকে কার থেকে কাকে করতে হবে? 12 থেকে 6 বিয়োগ করতে হবে এদিকে, আর এখানে 5 থেকে 4 বিয়োগ করতে হবে, তাই তো? তাহলে গুণি চলো, 6-এর পর থেকে 12 গুনবো, 6 7 8 9 10 11 12, কত হলো? 6। 6 আমি বসিয়ে দিলাম। এবার এখানে কত আছে? 4, উপরে কত আছে? 5। আমি 6 কেটে কিন্তু 5 করে দিয়েছি, তাহলে 4 থেকে 5 গুনবো, 4-এর পরে 5, 1, দেখো 1 বসিয়ে দিয়েছি। এখানেও তাই 4 ছিল, তাহলে 10 ধার করলাম, তার সাথে 4 যোগ করলাম, কত হলো? 14। 14টাকে এখানে বসিয়ে দিলাম, ধারটা শোধ করে দেবো, 7 কেটে এখানে 6 হয়ে যাবে, একটা সংখ্যা কমে গেল। তাহলে এবার 14 থেকে 9, 9 10 11 12 13 14, কত হলো? 5। আর এখানে 1 2 3 4 5 6, কত হলো? 5। নেক্সট, এখানেও দেখো 1 ছিল, তাহলে 10 যোগ 1 কত হলো? 11। 11 এখানে বসালাম, এখানে 4 কেটে করে দিলাম 3। এবার 11 থেকে 8 বিয়োগ করব, 8 9 10 11, কত হবে? 3 হবে। আর এখানে 1-এর পর থেকে 2 3, কত হলো? 2। নেক্সট, এখানে দেখো 0 আছে, 0 আছে মানে কোনো সংখ্যাই নেই, তাহলে শুধু এখানে 10 ধরে নেবো। এবার 10 থেকে 5 বিয়োগ করব, 5 6 7 8 9 10, 5 বসে গেল। এবার 8 কেটে দিয়ে 7 করে দিয়েছি, জাস্ট আগের সংখ্যাটা, তাহলে 3-এর পর থেকে 4 5 6 7, কত হলো? 4 হয়ে গেল। নেক্সট, এখানে দেখো আমি তোমাদের সামনে করে দেখাবো অঙ্কগুলো, এটা তো করা ছিল, বুঝিয়ে দিলাম। দেখো এখানে কত আছে? 3 আছে, তাহলে কত ধার নেব? 10 ধার নেব। 10 যোগ 3, এখানে কত লিখবো? 13। সাথে সাথে 3টা কেটে দেবো। এখানে 6 কেটে কত লিখবো? 6-এর আগের সংখ্যা 5। এবার 13 থেকে 5 বিয়োগ করব, 5 6 7 8 9 10 11 12 13, কত করে 13 বলছি? 8 করে, 8 বসিয়ে দিলাম। এখানে 2-এর পর থেকে 3 4 5 3।
বসিয়ে দিলাম। নেক্সট 2 আছে এখানে, তাহলে 10 যোগ 2 কত হবে? 12। 2 কেটে দিলাম, এখানেও 8 কেটে 7 করে দিলাম তার আগের সংখ্যা, তাহলে 7 8 9 10 11 12 কত হলো? 5। এখানে 6-এর পর থেকে 6 7 1 বসিয়ে দিলাম। নেক্সট এখানে 1 আছে, তাহলে 10 যোগ 1 কত হবে? 11। 1 কেটে দিলাম, 4 কেটে 3 করে দিলাম, তাহলে 8 9 10 11 কত হবে? 3 হবে। একের পর থেকে 3 গুনবো, 1 2 3 কত হলো? 2 হলো। এবার দেখো এখানে কত রয়েছে না 0 রয়েছে, 0 মানে 10 ধরবো, শূন্যটা কেটে দিয়ে 8 কেটে দিয়ে কত লিখবো? আগের সংখ্যা 7। এবার 10 থেকে 5 বিয়োগ করব, 5 6 7 8 9 10 কত হবে? 5 হবে। আর এখানে 3-এর পর থেকে 4 5 6 7 কত হলো? 4 হলো। নেক্সট কত আছে? 3 আছে, তাহলে 10 যোগ 3 কত হবে? 13। 3 কেটে দিলাম, 7 কেটে দিয়ে 6 করে দিলাম। এবার 13 থেকে 8 বিয়োগ করব, 8 9 10 11 12 13 কত হলো? 5 হলো, 5 বসিয়ে দেবো। এখানে 5 6 1। আবার দেখো এখানে কত রয়েছে? 0 রয়েছে, মানে কত ধরবো? 10, শূন্যটা কেটে, আর এখানে 9টা কেটে কত লিখবো? 8 লিখবো। তাহলে এবার 10 থেকে 5 বিয়োগ করো, 5 6 7 8 9 10 কত করে হলো? 5 করে, 5 বসিয়ে দিলাম। এবার এখানে 8 থেকে 2, 2-এর পর থেকে 8 গুনবো, 2 3 4 5 6 7 8 কত হলো? 6 হলো। নেক্সট এখানে কত আছে? 2, তাহলে 10 ধার নিলাম, যোগ 2 কত লিখবো? 12 লিখবো, 2 কেটে দিয়ে, আর এখানে 9 কেটে দিয়ে করবো কত? 8। 12 থেকে 8 বিয়োগ হচ্ছে, 8 9 10 11 12 কত উত্তর হবে? 4। আর এখানে 6-এর পর থেকে 7 8 2, উত্তর 24। পরেরটায় দেখো কি রয়েছে? 3 রয়েছে, তাহলে 10 যোগ 3 কত লিখবো? 13। 3 কেটে দিলাম, 7 কেটে দিয়ে 6 করলাম। এবার 13 থেকে 8, 8 9 10 11 12 13 কত লিখবো? 5 লিখবো। এখানে 3-এর পর থেকে 4 5 6 3 লিখবো, উত্তর 35। নেক্সট আর আজকের লাস্ট লাইন, এখানে কত আছে? 0 আছে, 0 কেটে দিয়ে কত করব? 10। এখানে 9 কেটে দিয়ে করব 8। আমি আগেই বলেছি এই কাজটা কিন্তু সবার আগে করে নিতে হবে। যেমন এখানেও 0 রয়েছে, 0 কেটে বসিয়ে দিলাম 10, 7 কেটে বসিয়ে দিলাম 6। এখানে কত? 2 রয়েছে, তাহলে 10 ধার নেব, যোগ 2 করে দিলাম 12, এখানে 2 কেটে, আবার এখানে 4 কেটে করে দিলাম 3। নেক্সট এখানে কত আছে? 7 আছে, তাহলে 10 যোগ 7 কত হবে? 17। 7 কেটে দিলাম, 3 কেটে দিয়ে 2 করলাম। এভাবে কিন্তু অঙ্কটাকে সাজিয়ে নেবে, তারপর দেখবে করতে সুবিধা হবে। তাহলে 10 থেকে 8, 8 9 10 কত হলো? 2 হলো। এবার এখানে কি হবে দেখো, ওপরেও আমি করেছি 8, নিচেও করেছি 8, তাহলে 8 থেকে 8 বিয়োগ করলে কত হয়? 0 হবে।
0 এখানে লিখলেও চলে, না লিখলেও কোনো ক্ষতি নেই। নেক্সট এখানেও 10 থেকে 8 বিয়োগ করব, 8 9 10, কত হলো? 2 হলো। আবার এখানে 6 থেকে 6 বিয়োগ হচ্ছে, তাহলে 0, এখানেও একইভাবে কিচ্ছু লেখার দরকার নেই। নেক্সট 12 থেকে 8, 8 9 10 11 12, কত হলো? 4। আবার এখানে 3-এর পর থেকে 2, 2-এর পরে 3 1, 14 উত্তর। নেক্সট এখানে আছে কত? 17, 17 থেকে 9 বিয়োগ করছি, 9 10 11 12 13 14 15 16 17, কত উত্তর হলো? 8 হলো, 8 বসিয়ে দিলাম, ঠিক আছে। এবার এখানেও 3 কেটে 2 করে দিয়েছি, তাহলে 2 থেকে 2 বিয়োগ করলে কত হবে? 0 হবে। এবার নর্মালি দেখো তুমি কনফার্ম হওয়ার জন্য যে অঙ্কটা ঠিক আছে কিনা, 29 থেকে 37 গুণও দেখো 8ই হবে, 29 30 31 32 33 34 35 36 37, দেখো 8 করেই হচ্ছে, তার মানে কি উত্তরটা তোমার একদম ঠিক আছে। এইভাবে তোমরা কিন্তু হাতে গুনে দেখে নিতে পারো যে তোমরা এই প্রসেসে অঙ্ক যেটা করলে সেগুলো একদম কারেক্ট কিনা। তাহলে আজকে তোমরা দ্বিতীয় শ্রেণীতে দ্বিতীয় পর্বের পরীক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ নিয়মের অঙ্ক কিন্তু শিখলে, যেটা ফার্স্ট টাইম তোমরা শিখলে। এইভাবে হাতে ধরে, আগে নর্মালি হাতে ধরে তোমরা কর গুণে বিয়োগ করেছো, কিন্তু এইভাবে তোমরা যদি বিয়োগটা করো, দেখো কত সোজা আর কত তাড়াতাড়ি হয়ে গেল এতগুলো অঙ্ক। 16টা অঙ্ক আমরা জাস্ট কিন্তু 5 থেকে 7 মিনিটে কমপ্লিট করে ফেলতে পারবো যদি এই প্রসেসে করি, এই ধার নেওয়া আর শোধ করা, ঠিক আছে। আশা করি তোমরা আজকের ভিডিওতে প্রত্যেকটা অঙ্ক খুব ভালো করে বুঝতে পেরেছো। এইভাবে দেখতে থাকো, পরপর আমি প্রত্যেকটা চ্যাপ্টারের ওপর ভিডিও কিন্তু নিয়ে আসবো। সো কিপ ওয়াচিং, দেখতে থাকো। আজকে আর নয়, আজকের জন্য এটুকুই। যে অঙ্কগুলো আজকে শেখালাম বাড়িতে খুব ভালো করে প্র্যাকটিস করো। খুব তাড়াতাড়ি আমি আবার পরের পাতার ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।